And if you want to reject us, then you are opening the door for us to reject you.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর ও পৌর এলাকায় ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি নির্বাচনকে কেন্দ্র করে অঙ্গরাজ্য জুড়ে এখন সাজ সাজ রব। স্থানীয় সময় মঙ্গলবার সকাল থেকে শুরু হবে ভোট। প্রবাসী বাংলাদেশিদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশি অধ্যুষিত নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন। এগারো জন প্রার্থীর মধ্যে একমাত্র মুসলিম প্রার্থী Johoran Mamdani ও সাবেক গভর্নর Andrew কুমোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন ভোটাররা।
Johoran Mamdani অত্যন্ত চৌকস এবং আমার মতে তিনি একজন যোগ্য প্রার্থী। উনি আমাদের এই সিটির, নিউ ইয়র্ক সিটির জন্য আশা করি আমাদের সমাজের যে অবস্থা বর্তমানে তার থেকে অনেক উন্নত কিছু করার প্রয়াস নেবেন।
আমি আমেরিকান যে কোনো নির্বাচনই আমি খুব আনন্দ আনন্দ উপভোগ করি, কারণ এইটাই যে এরা এত স্বচ্ছ, এত সুন্দরভাবে নির্বাচনটা শেষ করে, ওই জায়গাটাতে আমার খুব মানে বিস্ময়ের ব্যাপার।
ইরান ও ইসরায়েল যুদ্ধ এবার ভোটে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পূর্ব আফ্রিকার দেশ উগান্ডার বংশোদ্ভূত মুসলিম অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানির মা প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্রকার মীরা নায়ার। মেয়র পদে তেত্রিশ বছর বয়সী মামদানিকে নিয়ে তাই এবার মুসলিম কমিউনিটি ও ভারতীয় ভোটারদের মধ্যে সমানভাবে আগ্রহ সৃষ্টি হয়েছে। পিছিয়ে নেই যৌন কেলেঙ্কারির দায়ে অভিযুক্ত নিউ ইয়র্কের গভর্নর পদ থেকে পদত্যাগকারী Andrew Cuomo।
We do not need anyone to tell our stories any longer. We can tell them ourselves. And if you want to reject us, then you are opening the door for us to reject you.
মার্কিন নির্বাচনী ব্যবস্থায় দল নয়, ভোটাররা সরাসরি ভোট দিয়ে প্রার্থী মনোনয়ন দেন। এটি রাজনৈতিক দলগুলোর প্রাইমারি নির্বাচন বলে পরিচিত। নিউ ইয়র্ক অঙ্গরাজ্য, বিশেষ করে নিউ ইয়র্ক শহর ডেমোক্রেট অধ্যুষিত হওয়ায় প্রাইমারি নির্বাচনে যিনি জিতবেন তিনি মূল নির্বাচনে বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি। তাই মঙ্গলবারের ডেমোক্রেটিক দলের এই প্রাইমারি খুবই গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্কের বর্তমান মেয়র এরিক অ্যাডামসের মেয়াদে আশঙ্কাজনক হারে বেড়েছে অপরাধ প্রবণতা। তাই এবার তিনি ডেমোক্রেটিক প্রাইমারিতে অংশ নিচ্ছেন না। তবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এবছরের নভেম্বরে অনুষ্ঠিত মূল নির্বাচনে ভোটে দাঁড়াবেন তিনি। সিটি কাউন্সিল সহ স্টেট অ্যাসেম্বলি পদেও ডেমোক্রেটিক দলের প্রাইমারি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ধারণা করা হচ্ছে এবারের নির্বাচনে বিপুল সংখ্যক বাংলাদেশি ভোট দেবেন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।